যাদেরকে আমরা বারবার বলে থাকি ক্ষমতা প্রেমিক, এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তাদেরকে দায়িত্ব দেওয়ার তো কতগুলো কারণ আছে না? কারণের ভিতরে একটা হলো সংস্কার। আর এই খুনিদের, গুমিদের এবং এই জালেমদের, এই বদমাইশদের, টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার, এরপরে সুন্দর একটা পরিবেশে পিআর পদ্ধতির নির্বাচন। কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, বর্তমানে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবের সাথে যখন আমরা বসেছি, তখন তিনি দুঃখ সহকারে আমাদের কাছে বলছেন যে 5ই আগস্টের পরে এই দেশটা সুন্দর একটা দেশ তৈরি করার সুযোগ এসেছিল, আর আমিও সেই সুযোগে এসেছিলাম, কিন্তু আমাকে সুন্দরভাবে দেশ গঠন করার কাজ করতে দেয় না। কে বা কারা দেয় না এটা আমরা জানি। আজকে সোহাগের মতো সন্তানকে আমার বাংলাদেশে ওরা পাথর মেরে এমন ভাবে হত্যা করে, এরপরও গায়ের উপরে উঠে তার নিত্য প্রয়োজন প্রকাশ করে এই বাংলার জমিন থেকে ওদেরকে উদ্ধার করতে হবে। আমি আমার ভাইদেরকে বলবো, এই দেশ আমার, এই দেশে আমি সন্তান, আমি জন্মগ্রহণ করেছি। এই দেশ নিয়ে যেন তেন যে সে ইচ্ছা যা মনে করে তা করবে, এটা হতে পারে না, হতে দেওয়া যায় না। এর প্রতিবাদ আমাদেরকেই করতে হবে। সে লক্ষ্যেই আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে 1987 সাল। অদ্যাবধি পর্যন্ত আমাদের দলীয় কোনো মার্কা নিয়ে কোনো এমপি কিন্তু সংসদে যায় নাই। এর অর্থ আমরা খুব দুর্বল তা নয়, কারণ আমরা এই খুনিদের, চাঁদাবাজদের এবং বাংলাদেশে টাকা পাচারকারীদের কখনোই ক্ষমতা যাওয়ার সিঁড়ি হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্যবহৃত হয় নাই। রাজনীতি করি দেশের কল্যাণের জন্য, রাজনীতি করি ইসলামের জন্য, রাজনীতি করি বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য।